ডায়ান মেরি হেন্ড্রিক্স, জন্ম two March nineteen forty seven, হলেন একজন আমেরিকান বিলিয়নিয়ার, ব্যবসায়ী এবং উইসকনসিনের চলচ্চিত্র প্রযোজক। তিনি প্রয়াত ব্যবসায়ী কেন হেন্ড্রিক্সের বিধবা স্ত্রী। জন্ম ডায়ান মেরি স্মিথ, দুই মার্চ উনিশশো সাতচল্লিশ, মার্কিন যুক্তরাষ্ট্র। পেশা সহ-প্রতিষ্ঠাতা এবং চেয়ার, এবিসি সরবরাহ। রাজনৈতিক দল রিপাবলিকান। হেন্ড্রিক্স উইসকনসিনের মন্ডোভিতে জন্মগ্রহণ করেন এবং ওসিও, উইসকনসিনে বেড়ে ওঠেন। দুগ্ধ চাষীর কন্যা, সতেরো বছর বয়সে তার প্রথম সন্তান হয়েছিল এবং তার বিল পরিশোধের জন্য প্লেবয় বানি হিসেবে কাজ করেছিলেন। তিনি উনিশশো পঁয়ষট্টি সালে ওসিও ফেয়ারচাইল্ড হাই স্কুল থেকে স্নাতক হন এবং কেন হেন্ড্রিক্সের সাথে দেখা করার সময় তার প্রথম স্বামীর সাথে দশ বছরের জন্য বিবাহবিচ্ছেদ হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালে তিনি কাস্টম নির্মিত বাড়ি বিক্রি করেছিলেন এবং কেন ছিলেন একজন ছাদের ছেলে এবং হাই স্কুল ড্রপআউট। তারা বিয়ে করেন এবং ব্যবসায়িক অংশীদার হন। উনিশশো বিরাশি সালে তারা একটি ঋণ সুরক্ষিত করার জন্য তাদের ক্রেডিট লাইন ব্যবহার করেছিল, যা তাদেরকে এবিসি সাপ্লাই প্রতিষ্ঠা করতে সক্ষম করেছিল, যা আবাসিক ও বাণিজ্যিক ভবনের ছাদ, জানালা, নর্দমা এবং সাইডিংয়ের দেশের বৃহত্তম পাইকারি পরিবেশক। হেন্ড্রিক্স হোল্ডিং কোম্পানির মালিক এবং এবিসি সাপ্লাই এর মালিক ও চেয়ারপারসন। দুই হাজার বারো সালে মার্চ মাসে ফোর্বস তার মোট মূল্য দুই দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার এবং দুই হাজার একুশ সালের আগস্ট পর্যন্ত এগারো পয়েন্ট এক বিলিয়ন ডলার অনুমান করেছিল। দুই হাজার আঠারো সালে ফোর্বস হেন্ড্রিক্সকে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনী স্ব-নির্মিত মহিলা হিসেবে স্থান দিয়েছেন। তিনি the stoning of Sarah M দুই হাজার আট, ইরানের একটি গ্রামে মৃত্যুদণ্ড, অ্যান আমেরিকান ক্যারল দুই হাজার আট এবং স্লোম্যান দুই হাজার দশ সহ চলচ্চিত্র নির্মাণ করেছেন। তিনি উইসকনসিন গভর্নর স্কট ওয়াকারের দুই হাজার বারো সালের প্রচারাভিযানে প্রত্যাহার এড়াতে পাঁচ লক্ষ ডলার দান করেছিলেন এবং সেই বছর তিনি তার সবচেয়ে বড় দাতা ছিলেন। তিনি পল রায়ানকেও সমর্থন করেছিলেন। দুই হাজার চোদ্দ সালে তিনি কোচ ব্রাদার্স দ্বারা তৈরি একটি রিপাবলিকানপন্থী super P A C Freedom Partners Action ফান্ডে এক মিলিয়ন দান করেছেন। দুই হাজার এবং ষোলো উভয় সময়ে তিনি ফ্রিডম পার্টনার্স অ্যাকশন ফান্ডে দুই মিলিয়ন দান করেছেন। দুই হাজার পনেরো সালে তিনি রাষ্ট্রপতি প্রার্থী স্কট ওয়াকারের সাথে যুক্ত একটি পিএসিকে পাঁচ মিলিয়ন দিয়েছেন, যার মধ্যে চার মিলিয়ন শেষ পর্যন্ত ফেরত দেওয়া হয়েছিল। দুই হাজার ষোলো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে তিনি রিফর্ম আমেরিকান ফান্ডে পাঁচ মিলিয়নেরও বেশি দিয়েছেন, একটি সুপার পিএসি যা ডেমোক্রেটিক প্রার্থী হিলারি ক্লিন্টনের বিরোধিতা করেছিল এবং উইসকনসিন থেকে রিপাবলিকান মার্কিন সিনেটর রন জনসনকে সমর্থন করেছিল। হেন্ড্রিক্স ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণার অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। জুলাই দুই হাজার আঠারো সালে স্কট প্রুভেটের পদত্যাগের আগে তিনি স্কট প্রুভস আইনে ব্যয় ট্রাস্টে পঞ্চাশ হাজার ডলার দান করেছিলেন। ডোনাল্ড ট্রাম্পের দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণায় হেন্ড্রিক্স মোট এক দশমিক এক মিলিয়ন অনুদান করেছেন। হেন্ড্রিক্স জর্জিয়ার প্রতিনিধি মার্জোয়ার টলর গ্রিনের প্রচারে অবদান রেখেছিলেন। হেন্ড্রিক্স দুই হাজার তেইশ সাল পর্যন্ত super P A C Make America Great Again Incorporated পাঁচ লক্ষ ডলার অনুদান রেখেছেন। হেন্ড্রিক্স দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দো পর্যন্ত পাঁচ বছরের মধ্যে চারটিতে কোনো রাষ্ট্রীয় আয়কর প্রদান করেননি। আরবান মিলওয়াকির একটি তদন্তে দেখা গেছে যে উইসকনসিনের রক কাউন্টির রক শহরে হেন্ড্রিক্সের বহুতল আট হাজার পাঁচশো বর্গফুট বাড়িটিকে এক হাজার ছয়শো তেষট্টি বর্গফুট খামার হিসেবে মূল্যায়ন করা হয়েছে। আরবান মিলওয়াকি তদন্তের পর হেন্ড্রিক্স নিরাপত্তার কারণ উল্লেখ করে সম্পত্তিতে ট্যাক্স অ্যাসেসের প্রবেশাধিকার অনু অস্বীকার করেন। তিনি বাড়ির ডেটসহ মূল্যায়নকারীকে সরবরাহ করতে সম্মত হওয়ার পরে সম্পত্তির মূল্যায়ন চার লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো ডলার থেকে এক লাখ বিশ হাজার পাঁচশো এ পরিবর্তিত হয়েছিল। হেন্ড্রিক্সের সাতটি সন্তান রয়েছে এবং তিনি উইসকনসিনের আফটনে থাকেন।